আসসালামু আলাইকুম। The Forty Rules of Love বইয়ের নাম। বইটির লেখক খুব বিখ্যাত একজন লেখক এলিফ শাফাক লিখেছেন বইটি। আসলে বইটির নাম শুনলে মনে হয় the forty rules of love মানে ভালোবাসার চল্লিশ নিয়ম, তার মানে বইটি প্রেম ভালোবাসা এইসব দিয়ে ভাসিয়ে দিয়ে গেছে এরকমটা মনে হতে পারে, আমারও তাই মনে হয়েছিল। কিন্তু আসলে বইটা পুরোপুরি সেরকম নয়। আপনি যখন বইটা পড়বেন তখন বুঝতে পারবেন বইটা আসলে তাহলে কি নিয়ে। বইটা আসলেই ভালোবাসার চল্লিশ নিয়ম নিয়ে, কিন্তু সে বইটার ভিতরে আসলে কথা বলছে মুসলিম সুফিজম যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে। এখন আসি, বইটার ভিতরে কিন্তু আসলে দুইটা পার্ট আছে। বইটার ভিতরে দুইটা পার্ট কি কি? বইটার ভিতরে দুইটা পার্ট হচ্ছে, একটা হচ্ছে এলা নামের একজন অসুখী দম্পতি, যিনি বছরের পর বছর একজন অসুখী দম্পতি হিসাবে একটা জীবন পার করছে, তার গল্প বলছে এলিফ শাফাক। আর তার সাথেই আজিজ নামের একজন ভবঘুরে লোক চলে গেছে মধ্যযুগের মুসলিম সুফিজমের যেই অন্যতম একজন ব্যক্তি মাওলানা জালালউদ্দিন রুমি রুমি রহমতুল্লাহ আলাই এবং তার শিক্ষাগুরু শামস তাবরিজি। শামস তাবরিজি এবং জালালউদ্দিন রুমির গল্প করছেন। তো এই বইয়ের ভিতরে যে এই যে দুইটা পার্ট, দুইটা পার্ট একই সাথে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। এই বিষয়টাকে এলিফ শাফাক যেভাবে এগিয়ে নিয়ে গিয়েছে, সেই বিষয়টা এই বইয়ের একটা অন্যতম গুরুত্বপূর্ণ লেখনীর লেখনী, যেটাকে আপনারা এনজয় করবেন। মানে আমি দুঃখিত, আমি অনেক বই পড়িনি, খুব অল্প বই পড়েছি, কিন্তু আমি এই লেখার ধরনে মুগ্ধ, আপনারাও এই লেখার ধরনে মুগ্ধ হবেন। এখন আসি বইটির ভিতরে আসলে মূল বক্তব্যটা কি। মূল বক্তব্যটা হচ্ছে এই এলিফ শাফাকের যেই এলা নামের চরিত্রটাকে বলছে, সেই এলা নামের চরিত্রটার যেই মাঝবয়সী অসুখী ব্যাপারটা, সেই বয়সে আসলে মানুষের জীবন কেমন হয়, তার হাজবেন্ড যদি তাকে ভালো না বাসে, তার হাজবেন্ড যদি চরিত্রহীন হয়, তাহলে ওই বয়সী মাঝবয়সী একজন মানুষের একজন মহিলার, ভদ্র মহিলার যে অবস্থান থাকে, সেই অবস্থানটা যেমন এলিফ শাফাক এই বইয়ের ভিতরে তুলে ধরেছে, তার থেকেও বেশি তুলে ধরেছে আজিজ নামের লোকটা যে মাওলানা জালালউদ্দিন রুমি এবং শামস তাবরিজির কথা বলছেন সেই বিষয়টা, অর্থাৎ মুসলিম সুফিজমকে। তো মুসলিম সুফিজম, জালালউদ্দিন রুমি, দেন শামস তাবরিজি, এই বইটিতে এদের গল্প পড়ে অনেকেই হতাশ হয়েছেন। অনেকেই মনে করছেন মুসলিম সুফিজমকে এখানে বিকৃত করা হয়েছে, আবার অনেকেই বলছেন না সত্যিই তুলে ধরেছেন, তাহলে কি জালালউদ্দিন রুমি এরকম ছিলেন, তাহলে কি শামস তাবরিজি এরকম ছিলেন? বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এই বইটি পড়ে। আচ্ছা, আমি এই বইটার কিন্তু অনুবাদ পড়েছি, এই বইটার অনুবাদ অনেকেই করেছে। এই বইটার আমি যে অনুবাদ পড়েছি সেটা হচ্ছে সাদিয়া ইসলাম বৃষ্টি। এই যে সাদিয়া ইসলাম বৃষ্টি এই বইটি অনুবাদ করেছেন, আমি এই এই বইটি পড়েছি। তো আমি এই বইটি সম্পর্কে যতটুকু না বলতে চাচ্ছি তার থেকে বেশি বলতে চাচ্ছি মুসলিম সুফিজম নিয়ে। আমি মুসলিম সুফিজম নিয়ে খুব সামান্য জানি, তো সেই সামান্য জানাটাকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। দেখেন, এই বইটি পড়ার পরে মাওলানা জালালউদ্দিন রুমির মতো মানুষকে নিয়ে, শামস তাবরিজির মতো মানুষকে নিয়ে মানুষের মানে অনেক ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে যে আমরা যেহেতু জানি তারা মানে ইসলাম ধর্মের অনেক বড় একটা জায়গার মানুষ, তো তারা কিভাবে এই কাজটা করতে পারে, তারা কিভাবে এই লজিকটা দিতে পারে, এরকম নানান বিভ্রান্তি সৃষ্টি হতে পারে এই বইটি পড়ার পরে। তো আমি মুসলিম সুফিজম নিয়ে খুব ছোট করে দুই একটা কথা বলতে চাই। আমরা মুসলিম সুফিজম সম্পর্কে যে ব্যাপারটাকে ভাবি, আসলে মুসলিম সুফিজমকে সেইভাবে ভাবার জায়গাটা কি সঠিক নাকি সে বেঠিক? আমি সঠিক বেঠিক কোনটা সেটা ডিক্লারেশন করব না, তবে সেটাকে আমি ডেসক্রাইব করার চেষ্টা করছি এইভাবে যে দেখেন, মুসলিম ধর্মের যে মূল স্ট্রিম, সেই স্ট্রিম আল কোরআন, সহি হাদিস, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার খলিফা, এই জায়গাগুলোতে আপনি মানে নাইনটি এইট পার্সেন্ট বিশ্বাস করবেন, টু পার্সেন্ট বিশ্বাস করবেন না, এরকম কোনো জায়গা নেই, আপনার ইমান থাকবে না। কিন্তু আপনি যদি মুসলিম সুফি বলতে যাদেরকে আমরা বুঝি, এই যে মৌলানা জালালউদ্দিন রুমি বলেন, শামস তাবরিজি বলেন, আল বেরুনি বলেন, আপনার ইমরুল কায়েস বলেন, মধ্যপ্রাচ্যের কবি, দেন তারপরে আপনি ওমর খৈয়াম বলেন, ইবনে সিনা বলেন, এই যে মুসলিম দার্শনিক, মুসলিম বিজ্ঞানী, মুসলিম কবি, হ্যাঁ, এই যাদের কথাই বলেন না কেন, এদেরকে যদি আপনি একটু পড়াশোনা করেন, এদের সম্পর্কে একটু জানার চেষ্টা করেন, তাহলে দেখবেন এদের অনেক কথা, এদের অনেক যুক্তি, এদের অনেক দর্শন, এদের অনেক বই ইসলামের মূল স্ট্রিমের সাথে কিছু বিষয়ে সাংঘর্ষিক হয়ে যায়। তো আপনি যখন আগের থেকে ধরে বসে আছেন যে জালালউদ্দিন রুমি একটা কথা বলেছেন মানে সেই কথাই ইসলাম, হ্যাঁ, আপনার ইবনে সিনা একটা কথা বলেছেন মানে সেই কথাই ইসলাম, তো বিষয়টা আসলে ঠিক এভাবে ভাবলে আপনার বিতর্কের সৃষ্টি হতে পারে, আপনার ভুল জায়গাটাতে আসতে পারে। তো এই বইটি পড়ার পরে এই জালালউদ্দিন রুমি, মৌলানা জালালউদ্দিন রুমি, শামস তাবরিজি সম্পর্কে মানুষের যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, এটা তারই একটা প্রতিফলন। আমি বলবো আপনি মুসলিম সুফিজমকে কিভাবে দেখেন তার উপরে ডিপেন্ড করে এই বই পড়ে আপনি কি বুঝলেন, এই বই পড়ে আপনার কি প্রতিক্রিয়া হলো, সেটা ডিপেন্ড করবে আপনি মুসলিম সুফিজমটাকে কিভাবে দেখেন সেটার উপর। সুফি বলতে আমরা অনেকেই মনে করি একটা জায়গায় বসে ধ্যান করবে, আল্লাহ আল্লাহ করবে, শুধু তসবি গুনবে, বা একটা দরবেশ মানুষ শুধু বসে থেকে ধ্যান করতেছে। মুসলিম সুফি বলতে আমরা যারা এরকম বুঝি তাদেরকে আমি বলতে চাই, সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাই যখন সিলেটে এসেছিলেন তখন কিন্তু তিনি এখানে যুদ্ধ করেছেন, ইসলামকে প্রতিষ্ঠা করেছেন। তিনি কিন্তু মুসলিম সুফি। তো সুফিজমের মানে কিন্তু এই নয় যে শুধু বসে বসে ধ্যান করলেন আর দুই একটা করে বড় বড় ভারী ভারী বাক্য আপনি বলে দিলেন। সুফিজমের সংজ্ঞাটা কি শুধুই এরকম? বা দুটা কবিতা লিখলেন, দুটা দর্শনের বই লিখলেন, সুফিজমের সংজ্ঞাটা কি শুধুই এরকম? আমি যদি মূল ইসলামের মূল স্ট্রিমের কথা বলি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা বা ওসমান রাদিয়াল্লাহু আনহু তাআলা, তাদের খিলাফতকে দেখেন, তাদের জায়গাগুলোকে দেখেন, তারা কিন্তু ইসলামের মূল স্ট্রিমের মানুষ। তারা কিন্তু ইসলামের জন্য যুদ্ধ করছে, ইসলামের জন্য রক্ত ঝরাইছে, ইসলামের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে, ইসলামের জন্য তারা অনেক কিছু করছে। আপনি যদি তাদেরকে বাদ দিয়ে শুধু রুমি রহমতুল্লাহ আলাইকে বা শামস তাবরিজিকে বা আপনার ইমরুল কায়েসকে যদি মনে করেন যে তারা হচ্ছে যে মুসলিম সুফি এবং তারা হচ্ছে মুসলিম মানে মুসলিম ধর্মের মূল স্ট্রিম, তাহলে কিন্তু একদমই ভুল করবেন। আমি বলে দিচ্ছি একদমই ভুল করবেন। কেন এইভাবে আমি শিওর হয়ে বলছি, আপনি ইমরুল কায়েসের নাম শুনছেন, জানেন যে সে একজন আরবের কবি, কিন্তু ইমরুল কায়েস যে ইমরুল কায়েস ইসলামের মূল স্ট্রিমের একজন লেখক, মানে একজন বিশাল আলেম, আসলে বিষয়টা হচ্ছে আপনি জানেন না। ইমরুল কায়েস প্রেম বিরহ এইসব নিয়ে কবিতা লিখেছেন। প্রেম বিরহ, প্রেমিকা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, এসবের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। সো আপনাকে বলছি, আবার দেখেন আপনি যখন ইবনে সিনার দর্শন পড়তে যাবেন, ইবনে সিনা কিন্তু মুসলিম ধর্মের মূল স্ট্রিমের সাথে কানেক্ট করেই তার দর্শনকে লেখার চেষ্টা করেছে। কিন্তু আবার দেখেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই কিন্তু তার ব্যাপক সমালোচনা করেছেন এবং যুক্তি সহকারে সমালোচনা করেছেন যে তার দর্শন অ্যারিস্টটল, তারপরে আপনার সক্রেটিস, এদের দ্বারা উদ্বুদ্ধ হয়ে আসছে। তো অ্যারিস্টটল বা সক্রেটিসের যেই বইগুলো আছে সেগুলো পড়েছেন এবং সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে সেখান থেকেও কানেক্ট করে এই ইবনে সিনা কিন্তু তার দর্শনকে লিখেছেন, তার অনেক প্রমাণ পাওয়া গেছে। তো ওই জায়গাগুলোতে কিন্তু অনেক জায়গাতেই ইসলামের মূল স্ট্রিমের সাথে ইবনে সিনার লেখার কোনো সম্পর্ক নেই এই ইসলামের মূল স্ট্রিমের সাথে। সো ইবনে সিনা নামটা শুনলেই মনে করেন না যে ইসলামের মূল স্ট্রিমের সাথে এদের সম্পর্ক আছে। এখন দেখেন শামস তাবরিজি, জালালউদ্দিন রুমি, এরা একটা কালচার তৈরি করেছে, সেটা হচ্ছে একটা ঘূর্ণায়ন ঘূর্ণায়মান নৃত্য। এই ঘূর্ণায়মান নৃত্যকে তারা এবাদতের সাথে সামিল করেছে। তারা বিভিন্ন যুক্তি দিয়ে তাদের দর্শন দিয়ে এটাকে একটা পবিত্র এবাদতের সাথে তুলনা করেছে। আমি এ বিষয়ে বলছি না যে এটা আসলে ঠিক নাকি বেঠিক, আমি আসলে বলছি যে এটা আসলে আপনারাই চিন্তা করেন। এইরকম আপনি যদি জালালউদ্দিন রুমির কথা পড়েন, আরো যাদের নাম বললাম তাদের কথা পড়েন, তাহলে কিন্তু কি স্পষ্ট আপনি মুসলিম সুফিজমটাকে বুঝতে পারবেন। আমি কেন এতক্ষণ মুসলিম সুফিজম নিয়ে কথা বললাম, তার কারণ হচ্ছে এই বইটা পড়ে মানুষের যে বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে, এই বিরূপ প্রতিক্রিয়াটাকে ক্লিয়ার করার জন্য আপনার মুসলিম সুফিজমকে আরো ভালোভাবে জানতে হবে, পড়তে হবে। আমি আরো একটা উদাহরণ দেই। এই যে মহাস্থানগড় বলে যে জায়গাটা আছে বগুড়াতে, এখানের ইতিহাসটা আপনি পড়ে দেখবেন। এখানে একজন হিন্দু রাজা ছিল সনাতন ধর্মের, পরশুরাম বলে একজন রাজা ছিলেন। তো ইরাক থেকে একজন এসেছিলেন, একজন কোনো একজন রহমতুল্লাহ আলাই, আমার নামটা খেয়াল হচ্ছে না, আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। উনি কিন্তু এখানে এসে, উনিও কিন্তু মুসলিম সুফি, উনি কিন্তু এখানে এসে যুদ্ধ করে পরশুরামকে পরাজিত করে এখানে ইসলাম ধর্ম প্রচার করেছেন, এখানে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করেছেন। আপনি কি মুসলিম সুফিজম বলতে শুধুই ধ্যান করা, শুধুই কবিতা লেখা, শুধুই দর্শন লেখা, এসবকেই বুঝেন? বা সেই দর্শন কি বলছে, সেই দর্শন কার দ্বারা উদ্বুদ্ধ, বা আরো দশজন মুসলিম সুফি কি বলছেন, সেটা আপনার বুঝতে হবে। আপনি যখন এইসব বিষয় খুব ভালোভাবে নিজে নিজে পড়াশোনা করে করে নিজের মতো করে বুঝবেন, তখন আপনি নিজের মতো করে এই বইটিকেও বুঝতে পারবেন। জাজমেন্ট আপনার কাছে, বুঝাটা আপনার কাছে। আপনি এই বইটা পড়ে কি বুঝবেন, আপনি আগের থেকে চিন্তা করে এই বইটা পড়বেন না। যে কোনো বই আপনি যখন যে কোনো বই পড়বেন, তখন সেই বইয়ের রিভিউ দেখে, সেই বইয়ের কথা শুনে কখনোই ডিসাইড করবেন না যে এই বইটা পড়ে এইরকম লাগবে। আপনি পড়েন, তারপরে আপনি চিন্তা করেন আপনার মতো করে, তারপরে আপনি দেখেন সামারিটা কি হয় আপনার কাছে। একটা বই পড়ার সব থেকে সুন্দর ব্যাপার হলো সেই বইটা পড়ার পরে সেই বইটাকে আপনার মাথার ভিতরে কি একটা সামারাইজেশন হলো, কি একটা ফিল হলো, কি একটা দর্শন আপনি পেলেন সেই বই থেকে। আপনি যদি একটি বই পড়ে সেখান থেকে দুইটা ভালো কথা পান এবং সেই দুইটা ভালো কথাকে জীবন দর্শনের সাথে অ্যাড করতে পারেন, এবং দুইটা খারাপ কথা পান, যেই দুইটা খারাপ কথাকে জীবন দর্শন থেকে বাদ দিতে পারেন, ইনঅ্যাক্টিভ করতে পারেন, ডিঅ্যাক্টিভ করতে পারেন, তবে আসলে একটা বই পড়া সব থেকে ভালো বিষয় হয়ে ওঠে। আপনি হাজার হাজার বই পড়েছেন, কিন্তু আপনি কোনো কিছুকে সামারাইজ করতে পারেননি, আপনি সেই বই থেকে কিছু নিতেও পারেননি, সেই বই থেকে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ কিছুই করতে পারেননি নিজের ভিতরে, তাহলে সেটা একটা দুঃখজনক বিষয়। আপনি সারা জীবনে বিশটা বই পড়েছেন, এনাফ। আপনি সারা জীবনে কোনো বই পড়েননি কিন্তু আপনি ভালো মানুষ, সেটাও কিন্তু এনাফ। ঠিক আছে, আজকের মতো আমার এই বই নিয়ে এখানেই কথা বলা শেষ।